হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের কাজের কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে রান্না দিয়ে শুরু করলাম। এখানে নিয়ে নিয়েছি আজকে উচ্ছে আর আলু ঝোল হবে, আর নিয়েছি এখানে ঝিঙে কেটে নিয়েছি। ঝিঙে রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিয়েছি জিরে আর সর্ষে ফোড়ন, তারপর দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ।
জিরে ফোড়ন, কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা রসুন, দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। আবার একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম গুঁড়ো। আবার কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কার গুঁড়ো দেবে। আমাদের এই লঙ্কার গুঁড়োটা খুবই ঝাল, তার জন্য একটু কম দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে।
এবার এবার একটু ভালো করে একটু মিক্স করে নেবো।
এভাবে ঝিঙে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো হয়। যারা ঝিঙে খেতে ভালোবাসো না, তারাও যদি এরকমভাবে ঝিঙে রান্না করে না, তারা এই ঝিঙে দিয়েই শুধু ভাত খেয়ে উঠে যাবে, আর কোনো কিছু তাদের দরকার হবে না। এখানে দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসেছে আমাদের ঝিঙের তরকারি। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। জল কিন্তু বেশি দেওয়া যাবে না, জল অল্প দিতে হবে। বন্ধুরা, এই রান্নাটি হয়ে গেলে তারপর আমি যাব লঙ্কা গুঁড়ো করতে। এখানে দেখো কালারটা কত সুন্দর এসেছে ঝিঙের। আর এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজা তো রেসিপিটা দেখালাম না। যাই হোক বন্ধুরা, আমাদের তো রান্না বান্না করে দুপুরের খাওয়া হয়ে গেল। এখন বেলা বাজে সাড়ে তিনটে। এখন যাব লঙ্কা গুঁড়ো করতে। এখন যাচ্ছি আমি লঙ্কা গুঁড়ো করতে, বেরিয়ে পড়েছি। যে বাড়িতে লঙ্কা ভাঙানো হয় সে বাড়িটা আমার চেনা নেই, তার জন্য ওই সামনে একটা মামা দেখছো, ওই মামাটা ওনাদের জমিতে যাচ্ছে। মানে সে যেখানে লঙ্কা ভাঙায় সেই বাড়ির পাশ দিয়েই ওনাদের জমি, সেখানে যাচ্ছে। তাই এই মামার সাথেই আমি যাচ্ছি। আমাকে চিনিয়ে দিয়ে তারপর উনি সেই জমিতে যাবে। চলো তাহলে, প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগে। এই দিকটা না আমি আগে আসিনি, আমরা যে গলিতে থাকি এখান থেকে ওইখান থেকে না এই জায়গাটা অনেকটাই দূর, কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগছে এসে। আর দেখো প্রায় চলে এসেছি, এই চলে এসেছি এবার যেখানে লঙ্কা ভাঙানো হয়। বাড়িতে কেউ ছিল না, ডাকছিল। তারপর একজন বেরিয়ে আসলো, একটা ভাই ছিল বাড়িতে, ওই ভাইটাই ভাঙিয়ে দেবে।
কুটি গেলে
ওই দেখো লঙ্কা নিয়ে চলে এসেছি, ওখানে রেখেছি।
কোয়ারি গেলে দেখাই তো পাই।
লঙ্কাগুলো রোদ থেকে সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি। দুই তিন দিন ধরে লঙ্কাগুলো রোদে দিয়েছি, তারপর লঙ্কাটা একটু বেছে নিয়েছিলাম। রোদের থেকে সঙ্গে সঙ্গে আনাতে লঙ্কাটা ভালো গুঁড়ো হবে, তার জন্য সাথে সাথে নিয়ে আসলাম। এই লঙ্কা গুঁড়ো করছি কারণ এখানেও কিছু রেখে যাবো আর বাড়িতে কিছু নিয়ে যাব। তোমরা ভাবছো যে লঙ্কার গুঁড়ো আবার নিয়ে আসতে হয় নাকি? এই লঙ্কাটার নাম হচ্ছে শিমলা লঙ্কা। এই লঙ্কাটা খুবই ঝাল হয়, এর জন্য এই লঙ্কাটা গুঁড়ো করে নিয়ে যাচ্ছি।
লঙ্কা প্রায় গুঁড়ো হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছিল জিরে আর ধনে দিয়ে দেবে এর মধ্যে। আমি দুইশো গ্রাম জিরে এনেছিলাম, ধনে এনেছিলাম দেড়শো গ্রাম। ধনেটা ভালো ছিল না, তার জন্য ধনেটা বেশি করে আনলাম না। আর এখানে তেলও এনেছি, সাদা তেল, লবণ এনেছি, লবণও দেওয়া হবে। আমি জানি না লবণ কেন দেওয়া হয়, এখানকার সবাই লবণ দেয়, তাই আমিও নিয়ে এসেছি। তারপর এর মধ্যে সাদা তেলও দেবে। তেলও কেন দেওয়া হয় সেটাও আমার জানা নেই, কিন্তু আমি নিয়ে এসেছি। যা যা লাগে সব কিছুই আমি নিয়ে এসেছি লঙ্কা গুঁড়ো করতে। এই লঙ্কার গুঁড়োটা না এক দুই বছর চলে যাবে, খারাপ হবে না। কারণ কেন বলছি বলো তো, এখানে যা যা দেওয়া হচ্ছে তেল, জিরে, ধনে, লবণ, এগুলো কিন্তু কোনোটাই কিন্তু খারাপ হওয়ার মতো না। তাতেই আমি বুঝতে পারছি যে এই লঙ্কার গুঁড়োটা অনেক দিনই যাবে। আর ওই দেখো পিছন দিক দিয়ে শুকর যাচ্ছে। আমরা যেই গলিতে থাকি ওই গলিতে কিন্তু কোনো মুরগি কি এরকম শুকর কি কোনো কিছুই নেই আমাদের ওই গলিটা, আমাদের ওই গলিটাতে। যাই হোক, এদিকটা একটু পরিবেশটাও একটু অন্যরকম যা দেখতে পেলাম। যাই হোক, মোটামুটি ভালো। আর এখানে দেখো লঙ্কার গুঁড়ো প্রায় হয়ে এসছে, লঙ্কার গুঁড়ো প্রায় হয়ে এসেছে। দেখো চেলে তারপর আবার যেই বীজগুলো উপরে থাকছে সেগুলো আবার দিয়ে দেওয়া হচ্ছে। এই লঙ্কা আনা হয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, রোদও ঠিক করে আসছে না, আর রোদে দেওয়া হচ্ছে না লঙ্কাগুলো। প্রায় এখন দুদিন ধরে লঙ্কাগুলো রোদে দিয়েছিলাম, রোদও এসেছিলো ভালো। কিন্তু কত বড় একটা ঝামেলা যে গেছে, এই কাজটা ছিল ঘরে, মনে হচ্ছিলো যে কত বড় একটা কাজ রয়েছে। ফাইনালি কাজটা কমপ্লিট হলো। আর এখানে পাশেই দেখো গরুর গাড়ি। আর আরেকটা কথা হচ্ছে, এই লঙ্কাগুলো ভাঙাতে নিয়েছে, এখানে এক কিলো লঙ্কা ভাঙাতে নেয় পঞ্চাশ টাকা, দুই কিলো একশো টাকা নিয়েছে ভাঙাতে। লঙ্কা গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। এদিকটা আমার আসা হয় না তেমন, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। ভিতরের গলিগুলো একটু অন্যরকম, কিন্তু এই গলিটা দেখো, এই রাস্তাটা ভালো বেশ। হয়তো রাস্তার গুলো ঝাড় দেওয়া হয় না ঠিক করে, রাস্তার পাশে বাড়িঘর নেই। আর আমরা যে গলিতে থাকি সেই গলিতে, গলির পাশেই সব বাড়িঘর, তো সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আবার আমাদের ওইদিকের গলির লোকজন একটু অন্যরকম, যাই হোক তারাও সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। আর এদিকের মানুষও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু তবু একটু অন্যরকম। আর যাই হোক, ফাইনালি লঙ্কার গুঁড়ো করা হয়ে গেছে। আমার কত বড় কাজ যে একটা কমে গেল, কারণ বাড়িতে নিয়ে যাব, টুকটুক করে সব কিছু গোছাচ্ছি, কি কি নিয়ে যাব সেইগুলো। যখন টাইম আসবে যাওয়ার জন্য তখনই মনে হবে যে আরও কী কী নিতে হবে, তখন গিয়ে মনে পড়ে। এর জন্য ভাবছি যে কিছু কিছু কাজ আগের থেকে করে রাখি, যা যা নিয়ে যাব।
আরেকদিকে দেখো এই গলিটা আছে না, যখন আমি ফার্স্টে মহারাষ্ট্রে এসেছিলাম সেখানে এই গলির ভিতরে একটা বাড়ি আছে, মানে দুটো বাড়ি থাকে, ওই বাড়িটাতে আমি থাকতাম নতুন নতুন যখন এসেছিলাম। তারপর এই গলিতে আর কোনো সময় আমার আসা হয়নি, এই লঙ্কার গুঁড়ো করতে গিয়েই আমার এই গলিতে আসলাম। তারপর আধ ঘন্টার মধ্যে তো চলেই আসলাম। তারপর বাইরে সবাই বসেছিল, আমিও গিয়ে বসলাম। আর এই পুচকোটা দেখো সবসময় বলে যে ভাবির কাছে যাব, এই যে আমার কাছে রয়েছে দেখো, তো বাড়িই যেতে চায় না, আমার কাছেই থাকতে চায়।
টাটা করো, টাটা করো, পাপ্পি দে, নে
দেখো কত সুন্দর, আর দেখতে দেখো কত সুন্দর না দেখতে, ভীষণ শান্ত।
অনেক দে, গলা দে, অনেক
আজকের কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।
গলা দে, দে।
সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।